হাই বন্ধুরা, আমি অনিতা, আমার চ্যানেল Nabonitar Din-kaal। দেখো আজকে আমি আমসত্ত্ব বানাবো, পাকা আমের আমসত্ত্ব। এগুলো আমাদের বাড়ির গাছের আম, দেখো সব পাকা আম, একবারে পেকে হলুদ হয়ে গেছে। এই আমগুলো দিয়ে আমি আমসত্ত্ব বানাবো। প্রথমে আমি আমগুলোকে ধুয়ে নেব, দিয়ে আমগুলোকে আমি সেদ্ধ করব, সেদ্ধ করে চটকে নেব। দেখো আমার এই যে আমগুলো আমি সেদ্ধ করে চটকে নিয়েছি, এই যে এই খোলা আঁটি সব এ হয়েছে, এগুলো সব বাদ দিয়ে ফেলে দেবো। দেওয়ার পর এই যে আমি রসটা বার করে নিয়েছি কাইটা, সেইটা আমি এবার পাক করব। দেখো আমি সে আমটা যে চটকে নিয়েছিলাম সেইটা আমি প্রায় আধ ঘন্টা ধরে এটা আমি পাক করছি। আমার এটা হয়েই এসছে। এতে আমি সামান্য একটুখানি নুন আর চিনি দিয়েছি, কারণ এটা চিনি না দিলেও হয়, কিন্তু চিনি দিলে এটা জিনিসটা অনেক দিন থাকবে, ভালো থাকবে। এই যে এটা আমি এরকম করে পাক করেই যাচ্ছি। এইটা আমার এই এতটা অবধি হয়েছিল, এই যে দাগটা বুঝতে পারছেন, কিন্তু এটা আমার ফুটে ফুটে হয়ে এসছে। এই যে আমি তেল মাখিয়ে থালাটা আমি রোদ্দুরে দিয়ে এসেছিলাম, এই থালাটাই আমি তুলবো, তুলে আমি রোদ্দুরে শুকোবো। আমাদের গাছের আম তোমাদিকে বন্ধুরা দেখিয়েছি, এবার পাকা আম একদিন দেখাবো। এই যে দেখো আমার এই যে হয়ে গেছে, এটা আমি এই যে গ্যাসটা এবার বন্ধ করে দিলাম, গ্যাস থেকে নামিয়ে নিলাম। এই যে থালাটাতে আমি এবার তুলবো। দেখেছো আমি কেমন পাকটা করেছি, এই যে খুন্তি থেকে একদম পড়ছেই না, এই রকম পাকটা করতে হবে। এবার আমি এটা এই থালাতে তুলে চাড়িয়ে দেবো। যে থালাতে পড়ছেই না, আমি এক পেতে আম নিয়েছিলাম, কিন্তু আমার এই একটা ছোট জায়গায় এক থালা হয়েছে।
এটা দু তিন দিন রোদে দিলেই শুকিয়ে যাবে। এটা শুকিয়ে গেলে আপনারা এটা রোল করেও রাখতে পারেন, মধ্যিখানে মাঝ বরাবর কেটে রোল করে রাখবেন, নাহলে পিস পিস করে কেটে দেবেন, যেমন পিস পিস করে কাটে দিয়ে এইটা আপনি আপনারা সারা বছরের জন্য সঞ্চয় করে রেখে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সব ভালো থাকবেন। আবার আমি পরের ভিডিও আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। ধন্যবাদ।